আচ্ছা, এতক্ষণ নক্ষত্রের পাশে ছিলাম, মানে দিলীপ ঘোষের পাশে ছিলাম।
কড়া প্রশ্ন।
তো তার আগে অভিজিৎ ছিলেন জেলা সভাপতি সন্দীপ নন্দী, আর একটা বাঘের পাশে বসে আছি, অঞ্জন মুখার্জি। চেনেন আপনারা? বিরাট বড় বাঘ, লম্বা বাঘ, এ কামড়ালে কিন্তু বিষ আছে। তা আপনি কামড়ালে বিষ হয়
আর অপপ্রচার, অপপ্রচার, সে মানুষ যে যেরকমভাবে ভাবে।
কেন? অপপ্রচার কেন? আপনাকে আমি তো তিরিশ বছর ধরে চিনি, আপনি আমায় চেনেন। আপনি বাঘ তো বটেই, আপনি বাঘ নিয়ে ছবি আছে আপনার।
হ্যাঁ, সে তো বাঘসিংহ নিয়ে চলাই তো অভ্যেস আমার।
অঞ্জন, যা পরিস্থিতি চলছে চারিদিকে, দুর্নীতির পর দুর্নীতি, একটার পর একটা দুর্নীতি, কখনো ট্যাব কেলেঙ্কারি, কখনো আবাস দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি শাসক দলের বিরুদ্ধে। দিলীপ দা বলছিলেন, তো তার মধ্যে উপনির্বাচনে কার্যত খুন ঝরল। আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনি দাঁড়ান না একটুখানি, একটু দাঁড়ান, একটু করে নিই আমি। তো স্বাভাবিকভাবে এই যে দুর্নীতি ব্যাধিতে ক্রমাগত বাংলা আক্রান্ত হচ্ছে,
দেখুন, বিগত দিনে সরকার মানে টিএমসি সরকার, তারা নির্বাচনের প্রাক মুহূর্তে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন দু হাজার এগারোতে, তারা প্রত্যেকটি মানুষের সাথে পশ্চিমবঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। শিক্ষার ক্ষেত্রে বলুন, খাদ্য দেবার নামে বলুন, বিভিন্ন প্রেক্ষাপটে বলুন, আজকে তাদের দুর্নীতি আকাশ সমান। এইরকম একটা অবস্থার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আর নতুন করে কিছু বলার নেই বর্তমান ব্যবস্থা সম্বন্ধে। বর্তমান রাজ্যপাট কীরকম চলছে, নির্বাচন কিভাবে হচ্ছে, কিভাবে চলছে, এগুলো আপনারা পরিষ্কারভাবে জানেন। আর আজকে জাতপাতটা নিয়ে এসছেন দিদির নেতৃত্বেই সরকার। আজকে সংখ্যালঘুরা একটা সময় ছিল মানুষের সাথে মানুষের সৌহার্দ্য ছিল, দিদি এসে আজকে সংখ্যালঘু সংখ্যাগুরু করতে গিয়ে গোটা পশ্চিমবঙ্গকে একটা অস্থিরতার মধ্যে এনে দাঁড় করিয়েছেন। এইটা নিয়ে আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না, শুধু আগামী দিনের অপেক্ষায় মানুষ অপেক্ষা করছেন। নতুন সূর্য উদয় হবে পশ্চিমবঙ্গের মাটিতে, এটুকু আপনি বিশ্বাস করতে পারেন।
আপনি দেবী সর্বমঙ্গলার মন্দিরে বসে আছেন, আর সত্যি কথা বলবেন? সত্যি কথা, তেতো কথা কিন্তু লোকে বলছে, নিন্দুকেরা বলছে যে অঞ্জন মুখার্জি তৃণমূলে যাচ্ছে।
দেখুন, আমার আমি বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক কাজের সাথে যুক্ত, বিভিন্ন পুজো, বিভিন্ন ক্লাবের সাথে থাকা আমার একটা অভ্যেসের মধ্যে আছে। এবং কল্যাণ
আপনি যাচ্ছেন না তো?
এইরকম অপপ্রচার আমি গুরুত্ব দিই না। এমএলএ থেকে, এমপি থেকে, মন্ত্রী থেকে, চিফ মিনিস্টার থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমাকে থাকতে হয়। তার মানে এই নয় যে আমি ভারত মাতাকে ছেড়ে গিয়ে আমি ওই চোরের দলে ঢুকব।
জ্যোতিবাবু থেকে বিশ্বনাথ চৌধুরী, ক্ষিতি গোস্বামী থেকে দিলীপ ঘোষ, সবাইকে দেখেছেন আপনি। অঞ্জনদা বাঘ কামড়ালে বিষ হবে, চিন্তা নেই। তৃণমূলে যাচ্ছেন না, মায়ের কাছে কথা দিয়েছেন, মায়ের থানে। তিনি বলছেন ভারত মাতার সঙ্গে আছেন। আর এই সরকার দুর্নীতিগ্রস্ত, এটা ছ ফুটের উপরে হাইট, কার্যত ছ ফুট দুই ইঞ্চি নাকি ছ ফুট, মানে অমিতাভ বচ্চনের মতো হাইট, যা বলে সেটা করে, সময় সঙ্গে সঙ্গে দেখা যাবে অঞ্জনদা ঠিক বলছে কিনা। নমস্কার, নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান।